আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণী গণিত টিউটোরিয়াল আপনাকে আবারও স্বাগতম। গত লেকচার টিউটোরিয়ালে আমরা আলোচনা করলাম এক থেকে পাঁচ পর্যন্ত। একটা বিষয় ভুল হয়েছিল আগের দিনে, যে আপনার হচ্ছে এক থেকে পাঁচের যে ভিডিওটা আমার রেকর্ডিং এর সময় ভয়েসটা আসেনি আর কি, আমি জানি না কোন কারণে। তো আমি আর ওই ওটা নিয়ে আর কোনো কাজ করিনি, কিন্তু সবগুলো math সলভ করা আছে, সো আপনি দেখলেই বুঝতে পারবেন। ওকে, তো আমরা আজকে শুরু করবো ইনশাআল্লাহ ছয় থেকে। তো এখানে বলা আছে a power four minus four a plus three, এটা আমাদের এখানে প্রুভ করতে মানে সমাধান করতে বলছে। তো আগের দিনের বিষয়গুলো যদি জানা থাকে তো এটা আপনার জন্য ইজি হবে। এখানে এখানে বলা আছে a power four minus four a plus three, এটা আমাদের দেওয়া আছে এখানে। ওকে, আচ্ছা, এখন কথা হচ্ছে আমাদের এখানে প্রথমত ধরছিলাম আমরা এখানে লিখবো ধরি এফ অফ এ ইকুয়ালটা আমরা কি ধরবো এখানে a power four minus four a plus three. এখন এই থ্রি আছে না, প্লাস থ্রি বা মাইনাস থ্রি, এর হচ্ছে আমাদের উৎপাদক হচ্ছে plus minus one plus minus three. তা এর মধ্যে আমাদের এখানে এই plus one minus one minus three plus three এই মানগুলো দিয়ে আমাদের দেখতে হবে কার জন্য শূন্য হয়, যার জন্য শূন্য হবে সেটা একটা আমাদের উৎপাদক হবে, এটা আমরা জানি এখানে। সো একটু কথাগুলো দ্রুত বলতেছি, আপনার অবশ্যই বুঝতে সুবিধা অসুবিধা আমাকে জানাবেন। আর প্রথমে ওয়ান নিয়ে দেখি যে আমাদের ওয়ান নিয়ে দেখলে আমাদের এটা ওয়ান হবে এখানে, এটা ফোর হবে, এটা থ্রি হবে, তার মানে প্লাস ওয়ান এবং প্লাস থ্রি মানে প্লাস ফোর, এখানে মাইনাস ফোর, তার মানে কিন্তু জিরো হচ্ছে এখানে। তার মানে আমরা প্রথমবার দিয়ে কিন্তু পাওয়া গেছে। তাহলে ওয়ান যদি নেন আপনি এখানে, তো কত পাচ্ছেন ওয়ানের পর four, four into one plus হচ্ছে থ্রি এখানে, তার মানে কি চার, এটা চারে পাবেন এখানে আপনি, আর হচ্ছে প্লাস থ্রি এখানে, তার মানে প্লাস ফোর মাইনাস ফোর মানে কি জিরো না, তার মানে এর জন্য একটা উৎপাদক পাবেন। তার মানে এর মানটা আপনি কত হলে পাচ্ছেন ওয়ান হলে, তার মানে এ মাইনাস ওয়ান একটা উৎপাদক হবে এখানে। তো লিখবেন যে a minus one f of a এর একটি উৎপাদক এখানে, ওকে, একটি উৎপাদক এখানে। তো অতএব যদি আপনি লিখবেন যে f of a equal to যে মানটা আছে a power four minus four a plus three, এটা আমাদের দেওয়া আছে এখানে ইনিশিয়ালি। ওকে, তো আমরা করে করে একটা ঘর মানে গ্যাপ মারবো এখানে, গ্যাপ মেরে আমরা করবো কি এখানে যে এ মাইনাস ওয়ানটা আমি দেবো, এ পাওয়ার ফোর জন্য কিউব লাগবে এখানে, তাহলে a cube minus a square হবে এখানে, মানে সরি এ কিউব না, আমি একটু ভুল বললাম, এটা তো আপনার এখানে এ পাওয়ার ফোর হবে এখানে। ওকে, আচ্ছা, এ পাওয়ার ফোর আর হচ্ছে এ কিউব হবে। তো আমাদের এ কিউব কি এখানে চোদ্দ গোষ্ঠীতে আছে নেই, তার মানে আমাদের এ মাইনাস ওয়ান দিতে হবে। এবার আবার আমাদের এ কিউব তোলার জন্য প্লাস এ স্কোয়ার গুণ করতে হবে, তাহলে কি হবে এখানে plus a cube minus a square হবে এখানে। ওকে, আবার স্কোয়ার নেই আমাদের, তাহলে এ মাইনাস ওয়ান করে আবার মাইনাস আবার প্লাস আমাদের এ নিতে হবে, তাহলে কত হবে এখানে মাইনাস প্লাস এ স্কোয়ার হচ্ছে এখানে, এটা কাটা যাবে, আর এখানে কিন্তু মাইনাস এ হচ্ছে, তার মানে আবার এখানে এ মাইনাস ওয়ান যদি নেই, এবার আমাদের কি হচ্ছে বলুন তো থ্রি নিলে হচ্ছে মাইনাস থ্রি এ মাইনাস হচ্ছে আমাদের থ্রি প্লাস থ্রি এখানে মাইনাস মাইনাস প্লাস, মানে ব্যাপারটা এখানে দেখুন যে আমাদের এই যে এটা এটা কাটা যাবে, এটা এটা কাটা যাবে। ওকে, তো এই দুটো যোগ করে আমাদের কিন্তু মাইনাস ফোরে পাবেন, আর এখানে কিন্তু থ্রি পাচ্ছেন, আর আমাদের এ পাওয়ার ফোর কিন্তু এখানে আছে। এখানে সবগুলো থেকে এ মাইনাস ওয়ান কমন যাবে, এখানে থাকবে a cube plus a square plus a minus three এখানে পাবেন। ওকে, কমন যাওয়ার পর মানটা পাচ্ছেন।
এবার আপনি এখানে কিভাবে সলভটা করতে পারেন, এখানে এটা আমাদের আগের মতো করে করতে হবে এখানে। ওকে, আমরা এটা এটা ভাঙাবো এখানে এ মাইনাস ওয়ান করলে আপনি এই এই মানটাই করবেন, আগের মতো করে করবেন এখানে। হ্যাঁ, এটার জন্য উৎপাদক একটা বের করবেন, দেখবেন যে এর জন্য একটা আমাদের উৎপাদক এ মাইনাস ওয়ান একটা পাবেন আর কি উৎপাদক। আমি জাস্ট একটু আপনাকে বলে দিচ্ছি এই মানটা। আবার এখানে আপনি এই জাতে একটা কাজ করবেন এখানে, হুম এটা এটা রিমুভ করেন, আবার ধরি, আবার ধরি, এই ম্যাথটা একটু বড় হবে। F dash of A equal to আপনি এখানে এই যে A cube minus plus A square plus A minus থ্রিটা ধরলেন এখানে, আবার এখানে ওয়ান বসা দেন, টু ওয়ান দেন, তো এখানে ওয়ান হলে ওয়ান, এটা হচ্ছে ওয়ান, এটা ওয়ান, তার মানে তিন ওয়ান, তিনটে ওয়ান মানে তিন, এটা করলে কিন্তু আবার জিরো হচ্ছে এখানে। তার মানে এফ অফ ওয়ানের জন্য কি হচ্ছে ওয়ানের উপর cube plus one plus one minus three, তার মানে এই যে প্লাস থ্রি মাইনাস থ্রি মানে জিরো হচ্ছে না, তার মানে এখানে কিন্তু আমাদের এ মাইনাস ওয়ান একটা উৎপাদক হচ্ছে এখানে। ওকে, তো লিখবেন যে এখানে এটা হচ্ছে এ ড্যাশ, এখানে এ মাইনাস ওয়ান, হ্যাঁ এফ ড্যাশ অফ এ এর একটি উৎপাদক এখানে। ওকে, উৎপাদক এখানে, এটাকে আপনি এক নম্বর ইকুয়েশন দেবেন এখানে। ওকে, এক নম্বর ইকুয়েশন দেবেন, মানগুলো পরে আমাদের বসাতে হবে। তাহলে আপনি এখানে যেটা পাবেন সেটা হচ্ছে আমাদের এফ ড্যাশ অফ এ যে মানটা আছে আপনার A cube plus A square plus A minus three পাবেন এখানে। একটা ঘর লাফ মারবেন এখানে, একটা ঘর লাফ মেরে আপনি এখন এই কাজটা এখন করেন আগের মতো করে। তো এ মাইনাস ওয়ান এখানে দেবেন, এ কিউবের জন্য আমাদের স্কোয়ার লাগবে এখানে, তো আমাদের কি হবে A cube minus A square হবে এখানে। ওকে, তো আবার এ মাইনাস ওয়ান দেবেন এখানে, তো আমাদের মাইনাসটা তো এখানে প্লাস, তাহলে টু লাগবে এখানে, প্লাস টু এ আমরা নেবো এখানে। তো টু এ যদি নেই তাহলে কত হবে এখানে প্লাস টু এ স্কোয়ার, তাহলে আমাদের এই দুটো বিয়োগ করে কিন্তু আগেরটা পাচ্ছি এখানে, কারণ এই দেখুন এ স্কোয়ার থেকে টু এ স্কোয়ার বাদ দিলে কিন্তু আগেরটা পাবো এখানে আমরা। আবার এখানে প্লাস মাইনাস কত টু এ পাবো এখানে। ওকে, আবার এ মাইনাস ওয়ান নেবো আমরা এখানে, তো মাইনাস টু এ প্লাস করতে তাহলে থ্রি করতে হবে এখানে, প্লাস থ্রি দ্বারা গুণ করলে কি plus three A minus three এখানে, তার মানে এই এই দুটো আপনি ক্যালকুলেট করে মাইনাস কিন্তু পাচ্ছেন, এই যে এই প্লাস এ পাচ্ছেন এখানে, আর এই দুটো করে কিন্তু এটা পাচ্ছেন। ক্লিয়ার? তো এত সুন্দর করে মনে হয় না ভেঙে ভেঙে math করার মতো কিছু আছে এখানে। তো আমাদের A square plus twice A plus three পাচ্ছি এখানে, এটাই পাবো। তো এটা হচ্ছে আমাদের এফ ড্যাশ অফ কত এখানে, এফ ড্যাশ অফ এ এখানে, তাই না? এর মধ্যে সমীকরণ এক হতে, হ্যাঁ সমীকরণ এক হতে তো এফ অফ এ ইকুয়াল কত ছিল এখানে এ মাইনাস ওয়ান, এবং কি এই পুরো মানটা আমরা কিন্তু এফ ড্যাশ পেলাম এখানে, তাই না? এই মানটা এখানে, এই মানটা, এটার মানটা আমাদের কত আছে এখানে, এই যে A minus one A square plus twice A plus three. চাইলে আপনি এটাকে মিড টার্ম করতে পারেন এখানে, মিড টার্ম হচ্ছে কি তিন অক্ষে তিন, দুই এককে দুই করলে হবে এখানে, দুই এককে দুই, এটাকে যা মিড টার্ম যাচ্ছে দরকার নেই আমাদের, এটা অ্যান্সার দিলেও সমস্যা নেই, এটাই বইয়ে অ্যান্সার দেওয়া আছে দেখবেন। সো এরপরে আপনার এখানে সাত নাম্বার যে math টা আছে এখানে, তো এই সাত নম্বর ম্যাথটা আপনি নিজের মতো করবেন, মানে আমি ছয় পর্যন্ত আজকে আজকে এটাই স্টপ করবো ইনশাল্লাহ, কারণ আজকে একটু মানে লেন্থ লিয়া হয়ে গেছে। তো আমরা নেক্সট নেক্সট আমরা সাত থেকে শুরু করবো এবং আমরা পরেগুলো আমরা স্টেপ বাই স্টেপ সবগুলো দেখে দেখে করবো ইনশাল্লাহ। ওকে, মানে একদম ধরে ধরে করাবো আর কি।